আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আবারও welcome জানাচ্ছি। আমি আজকে আপনাদের একদমই ভিন্ন স্বাদের মুগ ডালের হালুয়া তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য। এটা যেমন পুষ্টিতে ভরপুর, এটা খেতেও কিন্তু দারুণ মজার হয়। তাই এখানে আমি কিছু মুগ ডাল নিয়েছি এবং নিয়েছি খেজুর, কিশমিশ আর কিছু বাদাম। এখানে কিন্তু মুগ ডালই নিতে হবে, অন্য কোনো ডাল নিলে হবে না, কারণ এটা মুগ ডাল দিয়ে তৈরি করলে খুব মজার হয়। তো এবার একটা পাত্রে আমি পানি নিয়ে নিচ্ছি এবং এই মুগ ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর আমি কিন্তু মুগ ডালগুলোকে ভাজিনি, এটা আমি এমনিতেই নিয়ে নিয়েছি। এটা ভাজলে এটার ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই ভাজা যাবে না। তো এবার হাত দিয়ে খুব ভালোভাবে কষলে এটাকে একটুখানি পরিষ্কার করে নেব। আর এটাকে কিন্তু বেশ কয়েকবার পানি চেঞ্জ করে করে আমি পরিষ্কার করে নিব, কারণ ডালে কিন্তু প্রচুর ময়লা থাকে। তো এবার সব কিছু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি পানি দিয়ে প্রায় দুই ঘন্টার মতো এটাকে ভিজিয়ে রাখবো, যাতে এটা অনেক বেশি নরম হয়ে যায় এবং রান্না করতে অনেক ইজি হয়। তো দুই ঘন্টা পর আমি চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং এখানে আমি একটুখানি বাটার দিয়ে দিয়েছি, কারণ আপনারা চাইলে কিন্তু ঘিও দিতে পারেন। বাটারের টেস্টটা একটু অন্যরকম হয়, বাচ্চাদের মাঝে মধ্যে বাটার দিলে খাবারের টেস্টটাও একটু চেঞ্জ হয়, আর বাটার থেকে বাচ্চারা কিন্তু গুড ফ্যাট পেয়ে যায়। তো বাটারটি একটু গলে আসা অবধি অপেক্ষা করছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে। তো আমি কিশমিশ আর বাদামগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। এবার বাটারের মধ্যে এগুলো একটুখানি হালকা ভেজে নিব, যাতে একটা সুন্দর অ্যারোমা আসে এই ড্রাই ফ্রুটসের মধ্যে। তো খুব বেশি ভাজার দরকার নাই, চুলার আঁচটা কিন্তু একদমই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে, তখন এটা খেতে অনেক খারাপ লাগবে। তো হালকা নেড়েচেড়ে একটু ভাজি ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে আমি এই পর্যায়ে এখানে মুগ ডালগুলো দিয়ে দিব। তো মুগ ডালকে দিয়ে একটু হালকা নেড়েচেড়ে ভেজে নিব। খুব বেশি ভাজার প্রয়োজন নাই, একদম লাল করা যাবে না, জাস্ট একটু এক মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে, যাতে বাটার থেকে মুগ ডালের মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে। সে অবধি আমি ভেজে নিব একটু নেড়েচেড়ে। তো মুগ ডালে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং হাই প্রোটিন থাকে, যা বাচ্চাদের প্রোটিনের চাহিদা ফিল আপ করবে এবং বাচ্চাদেরকে অনেক বেশি এই পুষ্টি দিবে। তো এই পর্যায়ে আমি এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মুগ ডালগুলোকে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু সেম কাজটা প্রেশার কুকারেও করে নিতে পারেন। যেহেতু আমার হাতের কাছে প্রেশার কুকার ছিল না, তাই আমি হাঁড়িতে এটা সেদ্ধ করে নিচ্ছি। তো এবার আমার ডালগুলো কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আর এটা আমি যেহেতু খুব লো হিটে জাল করেছি এবং তার জন্য এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা ডাল ঘুটনি দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ম্যাশ করে নিচ্ছি, যাতে দানা না থাকে।
তো আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার আমি এখানে প্রায় এক কাপের মতো গরুর লিকুইড দুধ মেশাবো। এটা কিন্তু আমি জাল করে দেন ঠান্ডা করে তারপরে মেশাচ্ছি। যেসব বাচ্চারা এক বছরের নিচে, অর্থাৎ যাদেরকে এখনও অবধি গরুর দুধ দেওয়া হয় নাই, তারা কিন্তু তাদের জন্য কিন্তু আপনারা নর্মাল পানি দিয়েই খাবারটি রান্না করে নেবেন। আবার অনেক বাচ্চারা আছে যারা গরুর দুধ খায় না বা খেতে চায় না, তাদেরকে আপনারা কিন্তু ফর্মুলা অ্যাড করেও খাওয়াতে পারেন। তো আমি এবার সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধ আর এই মুগ ডালগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে কেটে রাখা খেজুরগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কুচি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটাকে ম্যাশ করেও খেজুরগুলোকে দিতে পারেন। আমি এক্সট্রা কোনো আর মিষ্টি অ্যাড করব না, কারণ খেজুর থেকে অনেকটাই খাবারটা মিষ্টি হয়ে যাবে। তো নেড়ে চেড়ে কিন্তু এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে ঘন করে নিচ্ছি খাবারটাকে। অলমোস্ট কিন্তু আমার এই মুগ ডালের হালুয়াটা তৈরি হয়ে গিয়েছে। এটা আমি খুব বেশি ঘন করব না। এবার উপর থেকে সেই ভেজে রাখা কিশমিশ আর খেজুর কিশমিশ আর বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে নামিয়ে নিলেই কিন্তু এটা খাওয়ার জন্য একদম রেডি। এটাকে খুব বেশি ঘন করার দরকার নেই, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটা কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। তো এটা কিন্তু মাশাআল্লাহ দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও অপূর্ব, এটা মজার হয়, একদম ভিন্ন স্বাদের, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আর এইরকম নিত্য নতুন babyfood recipe পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সেটা আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। সো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর আজ এখানেই শেষ করব, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।